বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পেঁপে দিয়ে খুবই মজার এবং সুস্বাদু লোভনীয় রেসিপি বরফি বা হালুয়া। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, সেই সঙ্গে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। সুপ্রিয় দর্শক, এর জন্য নিয়েছি একটা পেঁপে, আর এই পেঁপেটা আমাকে একজনে গিফট করেছিল। আর এই পেঁপেটা দেখেন অনেক কয়েকদিন ধরে রেখে দিয়েছিলাম, এর জন্য পেঁপেটা কেমন যেন কালো কালো হয়ে গেছে আর কিছুটা মনে হচ্ছে পেকেছে আর বাদ বাকিগুলো পাকেনি। তো আমি পেঁপেটা নষ্ট করতে চাচ্ছি না, তো এই জন্য এই পেঁপে দিয়ে ভাবলাম যে আপনাদেরকে হালুয়া তৈরি করে দেখাই। তো প্রথমে পেঁপেটা আমি একটা পিলার দিয়ে উপরের খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে ভিতরের যে বীজগুলো ছিল সেগুলো ফেলে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি, যেন খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। এখন আমি পেঁপেটা সেদ্ধ হওয়ার জন্য অ্যাড করে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি, আর সুন্দর একটা সুগন্ধের জন্য দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, 4-5টা ছোটো এলাচ আর সামান্য একটু লবণ। আপনারা যদি দুধ দিয়ে এই হালুয়াটা করতে চান তাহলে পানির পরিবর্তে দুধ দিয়ে সেদ্ধ করে নেবেন। আমি ভালো করে সেদ্ধ করে ঠান্ডা করে তারপর ফিরে আসলাম। দেখেন কত সুন্দর আমার পেঁপেগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পেঁপেগুলো ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব, যেন খুব সুন্দর একটা পেস্ট তৈরি হয় আর ভিতরে যেন গোটা গোটা ভাব না থাকে। আমি ব্লেন্ডারে দেখেন খুব সুন্দর করে মিহি করে পেস্ট করে নিয়েছি। তো এখন আমি চলে যাচ্ছি হালুয়াটা তৈরি করতে। চুলায় আমি আগে থেকে একটা ফ্রাই প্যান বসিয়ে রেখেছি। আর এই হালুয়াটা সবসময় আপনারা যখনই রান্না করেন না কেন তখন একটু চেষ্টা করবেন ঘি দিয়ে তৈরি করতে। ঘি দিয়ে তৈরি করলে এটার ফ্লেভারটা, টেস্টটা একেবারে অন্যরকম লাগবে। আর ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিচ্ছি, কারণ আমি এটা দুধ দিয়ে আর তৈরি করবো না, শুধু ঘিয়েই এটা তৈরি করবো। আপনারা যদি দুধ দিয়ে করতে চান সেক্ষেত্রে আপনারা দুধ দিয়ে সেদ্ধ করে নিতে পারেন, তারপর আবার গুঁড়ো দুধ অ্যাড করতে পারেন। আমি যেহেতু পেঁপে সেদ্ধর সময় মশলা দিয়ে পেঁপেটা সেদ্ধ করে নিয়েছি, আর আমি কোনো মশলা অ্যাড করবো না, দিয়ে দিচ্ছি এই যে পেঁপের পেস্টটা। আর আপনারা যখন এই হালুয়াটা তৈরি করবেন একটু বেশি করে তৈরি করবেন, দেখবেন এটা একবার তৈরি করলে খেতে কতটা টেস্ট হয়। সবগুলো পেঁপে আমি দিয়ে দিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা যে যার স্বাদ মতো দিবেন, আমি পরিমাণ মতো দিলাম 1 কাপ পরিমাণ চিনি। এখন নেড়ে চেড়ে চিনি আর এই যে পেঁপের পেস্টটা, এটাকে এইভাবে অনবরত নাড়তে থাকবেন, নাড়তে থাকতে হবে। চিনি যখন মেল্ট হয়ে যাবে তখন কিন্তু এটা পাতলা হয়ে যাবে, তবে ভয়ের কিছু নাই। আমার পেঁপের কালার যেহেতু অরেঞ্জ কালার হয়ে গেছে, তাই আমি অরেঞ্জ ফুড কালার ইউজ করব। যেহেতু আমার পেঁপের কালারটা অরেঞ্জ হয়ে গেছে, তাই আমি অরেঞ্জ ফুড কালারটা ইউজ করেছি। আপনারা যদি এটার কালারটা গ্রিন থাকে তাহলে গ্রিন কালারটা দেবেন, সেটাও কিন্তু দেখতে ভালো লাগবে। এটা দেখতে যেমন সুন্দর হবে, খেতেও কিন্তু দুর্দান্ত টেস্ট হবে। সামান্য একটু ফুড কালার ইউজ করেছি আর অনবরত এইভাবে নাড়তে থাকবো আর এটা একেবারে ঘন হয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। আমি নেড়ে চেড়ে একেবারে ঘন করে নিয়েছি। এটা আরও ঘন করতে হবে, তখন দেখবেন যে এটা একা একা প্যান থেকে উঠে আসতেছে, সেই পর্যন্ত এটা জাল করে নিতে হবে। অনবরত এভাবে নাড়তে থাকতে হবে, নিচে যেন লেগে না যায়। এর আগেও আমি একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করেছিলাম, অনেক পছন্দ করেছেন আপনারা। সব কাজে কিন্তু পরিশ্রম আছে। আমি বেশ কিছুক্ষণ ধরে এই হালুয়াটা তৈরি করছি, খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট। এটার টেস্টটা অনেকটা, আপনারা নেসেস্তার হালুয়া খেয়েছেন কিনা, যারা খেয়েছেন তারা তো বলতে পারবেন, অনেকটা সেই স্বাদ পাবেন। আর দেখেন আস্তে আস্তে এই যে প্যান থেকে উঠে আসতেছে। তো আমি আরও কিছুক্ষণ এইভাবে অনবরত নাড়তে থাকবো আর প্যান থেকে উঠে আসা পর্যন্ত জাল করে নেবো। আর চুলার জালটা কমিয়ে রান্না করবেন, তাছাড়া কিন্তু নিচে লেগে যাবে। এই যে দেখেন আমি চুলার জাল কিন্তু কমিয়ে রান্না করছি। এই যে আমার মোটামুটি হয়ে আসছে, আর প্রায় 20-30 মিনিটের মতো লাগবে। এই যে দেখুন এখন কিন্তু আর প্যানে লেগে থাকতেছে না, প্যান থেকে উঠে আসতেছে আর একটুখানি সাদা সাদা হয়ে যাচ্ছে। তো আর একটুখানি যখন দেখবেন যে প্যানের গায়ে এরকম সাদা সাদা হচ্ছে, তখন চুলার জালটা বন্ধ করে দিতে হবে। এই যে দেখুন এখন কিন্তু দেখেন এই যে নিচ দিকে সাদা সাদা হয়ে আসতেছে, মানে প্যান থেকে পুরোই উঠে যাচ্ছে। যখন আমি বরফি বা কোনো কিছু শেপে আমি কাটবো তখন কিন্তু এটা ভালোভাবে সেট হবে। তো আমি এখন চুলার জালটা অফ করে দিচ্ছি। যে পাত্রে আমি বরফিটা সেট করবো সে পাত্রটা নিয়ে নিয়েছি, আর সে পাত্রে দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি। ঘি দিলে এটা টেস্টটা আরও ভালো আসবে। আর তেলের পরিবর্তে আমি ঘিটা ইউজ করলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর এটা যখন আমি শেপটা এই পাত্র থেকে উঠাবো তখন অনায়াসে সুন্দরভাবে আমি উঠায় নিতে পারবো। তো আমি একটা টিস্যু পেপার দিয়ে পুরো পাত্রটার গায়ে মেল্ট করে নিয়েছি। এখন আমি এই পাত্রের মধ্যে হালুয়াটা ঢেলে দিচ্ছি আর দিয়ে এটার সঙ্গে সঙ্গে এইভাবে ভালো করে সেট করে দিব। একটা প্যাঁচলা বা কোনো কিছু দিয়ে জাস্ট সমান করে এভাবে নিতে হবে। দেখেন দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা শক্ত হয়ে আসছে। আমি কাঠবাদাম দিয়ে গার্নিশ করে নিচ্ছি। আপনারা চাইলে যেটা দিয়ে আপনাদের ভালো লাগবে সেটা দিয়েই কিন্তু এটা গার্নিশ করে নিতে পারেন। আর গরম থাকতে থাকতে এই কাজগুলো করবেন, কমে গেলে আর করতে পারবেন না। আমি প্যাচুলা দিয়ে আবার এগুলো উপরটায় একটু সেট করে দিচ্ছি যেন ভালোভাবে সেট হয়। এখন এটা আমি ঠান্ডা করে তারপর আপনাদের মাঝে ফিরে আসবো। ঠান্ডা করে নিয়ে চলে আসলাম। আর ঠান্ডা করার আগে এই যে আমি রেখে চলে গেছি, সাইড থেকে উঠে খেয়ে ফেলেছে। তো আমি এখন এটা কেটে নিচ্ছি। আপনাদের ইচ্ছা মতো আপনারা কাটবেন। আমি বরফি হিসেবে কাটবো, তো একটু বাঁকা বাঁকা করে এভাবে কেটে নিচ্ছি। আপনারা যেমন খুশি তেমন করে কাটতে পারেন, স্কোয়ার শেপে কাটতে পারেন কিংবা এই যে আমার মতো কাটতে পারেন। এখন সাইড থেকে এইভাবে হাত দিয়ে উঠে নেব। এই যে দেখেন একেবারে কতটা সুন্দর হয়েছে। এই যে বরফি হিসেবে কেটে নিয়েছি। এখন আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে আপনাদেরকে দেখাই যে কেমন হয়েছে। খুবই সুন্দর এই হালুয়াগুলো, খেতে দুর্দান্ত টেস্ট। একদিন হলেও আপনারা বাসায় এইভাবে ট্রাই করবেন আর ট্রাই করে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না।
খেতে ভীষণই মজা। একদিন হলেও আপনারা এইভাবে বাসায় ট্রাই করবেন আর ট্রাই করে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। খুবই মজার আর খুবই সুস্বাদু হয়। এভাবে যখন দেখবেন যে বেশি পেঁপে আসছে, নষ্ট না করে এভাবে বানিয়ে ফেলবেন, সবাই খুশি হয়ে যাবে। খুবই মজাদার এবং লোভনীয়। সবগুলো আমি উঠিয়ে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে কেউ বুঝতে পারবে না এটা পেঁপে দিয়ে তৈরি, যাকে দিবেন সে খুশি হয়ে যাবে। খুবই লোভনীয়, খুবই সুস্বাদু এই রেসিপিটা। একদিন হলে আপনারা বাসায় ট্রাই করবেন আর ট্রাই করে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। এইরকম মজার মজার আর নিত্য নতুন রেসিপিগুলো পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।